নাই? আল্লাহ পাক বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, ইন্নামা হাররামা, ইন্নামা, মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে, ইন্নামা এরপরে কোনো কথাই নাই। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে, ইন্নামা আল্লাহ পাক এই জন্য ব্যবহার করেন, তারপরে আর কোনো কথা থাকে না, মানে এটাই কার্যকরী কথা। হাররামা আলাইকুমুল মাইতাতা, মৃত প্রাণী তোমাদের জন্য হারাম করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মৃত প্রাণী কোন প্রাণী? যে প্রাণী জবহ করে হালাল। এখন তো আমরা কুরবানি ঈদের গরু খুঁজি, কেমন গরু খুঁজি? যে গরুটা গোস্ত বেশি হবে, হ্যাঁ, গোস্ত খাওয়া যাবে, এই নিয়ত দিয়ে কেউ যদি কুরবানি করেন, ওর কুরবানি কবুল? সারা বছর কোনো নামাজের কোনো খবর নাই, হ্যাঁ, সারা বছর কোনো নামাজের কোনো খবর নাই। ওই ব্যক্তিকে যদি কুরবানি শরিক করেন, তাহলে কুরবানি কবুল হবে না। বলা হয়েছে, যার কিয়ামতের দিন আল্লাহ পাক যার সাথে যার মহব্বত, তার সাথে তার হাসর নাসর হবে, ঠিক কিনা বলেন? আপনার কুরবানি যদি বেনামাজের সাথে হয়, কিয়ামতের দিন হাসর নাসর হবে আপনার বেনামাজের সাথে। ওরাও কুরবানি কাতারে দাঁড়াবে, আপনিও কুরবানি কাতারে দাঁড়াবেন। এই জন্য তো কিছু আলেম ওলামারা বলে যে আমার মনে হয় কিছু দল করা দরকার, বেনামাজিরা বেনামাজি আলাদা কুরবানি হোক, নামাজিরা নামাজি কুরবানি হোক, ঠিক কিনা বলেন? কারণ এই কুরবানির কথা আল্লাহ পাক সূরা কাউসারের মধ্যেও বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনাকে তো আমি কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আর তোমার রবের নামে তোমরা নামাজ পড়ো। তার মানে কি? ওয়ানহার, তারপরে কুরবানি করো। আগে নামাজের কথা আসেন, তারপরে। আর আপনি তো উল্টাটা করতেছেন, আগে কুরবানি দিতেছেন, তারপরে নামাজ পড়েন। আপনি যদি ঈদগাহ মাঠে নামাজ পড়িয়া যান, আগতে কুরবানি করে এসে তারপরে নামাজ পড়েন নাকি? যে না, কুরবানি ঈদের নামাজ শেষ করে তারপরে কুরবানি করেন, ঠিক কিনা বলেন? ঈদুল আজহা শব্দ তো কি? আজহা হলো চাশতের সময়, মানে সকালবেলা। আজহান শব্দ তো হলো চাশতের সময়। চাশতের সময় কাকে বলে? যারা চাশতের নামাজ পড়েন তারা জানেন। বলে নাস্তা বেলার সময়। আল্লাহ পাক ওই কসমও খায়া বলেন, ওই কসম খায়া সূরা দুহাও নাজিল করেছেন আল্লাহ পাক। ওয়াদ দুহা থেকে আজহা বলে সকালের নামাজ, সকাল নামাজ শেষ করে তারপরে কুরবানি করো।
মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, যারা কুরবানি করবেন ওদিন রাত্রে তার রোজা রাখা নফল। বলুন না সুবহানাল্লাহ। ওদিন রোজা রেখে বলে যে কুরবানি ঈদের গোশত খায় যখন ওটা আল্লাহ পাক তৃপ্তি করে, তখন আল্লাহ তাআলা ওর আমলনামায় খুশি হয়ে ডবল ডবল সওয়াব লেখেন। বলেন না সুবহানাল্লাহ। কেন সওয়াব লেখেন? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন যে সন্তানকে কুরবানি করা হচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। কুরবানি গরু জবাই করা হচ্ছে না, এটা সন্তানকে জবাই করা হচ্ছে। তাহলে ওই কুরবানি গরুটা কেমন হওয়া দরকার? বলা হয়েছে যে, যে গরুটা আপনি লালন পালন করে হৃষ্টপুষ্ট করেন, সেই গরুটা আপনি কুরবানি করেন, সেই কুরবানিটা আর বেশি পছন্দনীয় আল্লাহর কাছে। তো অন্তর থেকে আপনার গরুটার প্রতি মহব্বত চলে গেছে, আর সেই মহব্বতটা আল্লাহর জন্য ব্যয় করতেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম খলিল হয়ে গেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কাছে খলিল হয়ে গেছেন। কেন খলিল হয়ে গেছেন? এই কারণে খলিল হয়ে গেছেন যে আল্লাহ তাআলার পছন্দনীয় হিসাবে গরুটা কুরবানি করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলতেছেন যে তোমার অন্তর যেটা, তোমার যেটা পছন্দ করে, তোমার গভীরে যেটা, সেটা তুমি জবহা করো, কুরবানি করো। আল্লাহ বলে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের নামে তুমি কুরবানি করো। তোমার রবের নামে কি করো? কুরবানি করো। আর আমরা তো রবের নামে কুরবানি করি না, বিশাল বড় একটা সিরিয়াল ঢুকাই দেই, সাতজনকার নাম, ওর মার নাম, ওর বাপের নাম, আমার 14 গোষ্ঠী যতগুলা নাম আছে, বলছে, আরো দেওয়া যাবে নাকি? যে আরো জায়েজ থাকতে বলে, কিছু ফতোয়া যদি দেওয়া গেলে তাহলে মানে আরো ঢুকাই দিয়ে দিলে সিরিয়াল 14 জনকার নাম হয়ে গেছে। ওই বাপের নাম, ছেলের নাম করতে করতে 14 জনকার নাম। আর ওই ইমাম সাহেব ওই তোর নাম বলতে বলতে এতি মনে হচ্ছে গরু ফেলে দিয়া, গরু তো শাস্তি পাচ্ছেই, ঠিক কি না? একটা গরুকে যখন বাঁধে ফেলে দেওয়া হয়, ওকে আরাম পায় নাকি? আপনার ছেলেটা যদি এভাবে কোরবানি দেওয়া হইতো, তাহলে কেমন লাগতো আপনার? এখন আপনি বলতে পারেন যে হুজুর তাহলে নামগুলা বাদ। আল্লাহ পাক ওই কথাই তো বলছেন, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলে, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে প্রাণীটা আল্লাহর নাম ব্যতীত কুরবানি করা হয়, আল্লাহর নাম ব্যতীত কুরবানি করা হয়, সেটা হারাম। বলে না নাউজুবিল্লাহ। যে প্রাণীটা আল্লাহর নাম বাদ দিয়া, তার মানে কি ওই আল্লাহর নামে তো কোনো কুরবানি করে না, খালি ওই কথা ইগার নাম ঢুকাই দেন, আকিকার কথা যে হুজুর নাম লাগিবে কয়টা, বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ বলে যে না, ওটা লাগবে না। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে প্রাণীটা আল্লাহ ব্যতীত কুরবানি হয় সেটা সাথে সাথে হারাম হয়ে যায়। এবার আপনি বলতে পারেন যে একটা বেদিন লোক যদি কুরবানি করে, আল্লাহর নাম নিয়ে যদি কুরবানি করে, তাহলে সেটা কি হালাল হবে নাকি? হালাল হবে না। কেন? সে তো আল্লাহর নাম নিয়ে কুরবানি করে। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন যে একটা মুমিন ব্যক্তি কোন প্রাণী যদি আল্লাহর নাম না নিয়েও যদি কুরবানি করে, তারপরও কুরবানি সহি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। কারণ সারা জীবন তো সে মুসলমানই, তার বিসমিল্লাহ অন্তরের মধ্যে আকীদা থাকে বিসমিল্লাহ, যে আল্লাহর নামেই তো কুরবানি করব, কিন্তু হিন্দুর ভিতরে আকীদা থাকে না, ওরা মুখ দিয়ে খালি যা বলে, এই জন্য অন্তরের খবরটা আল্লাহ রাখেন। বলেন না সুবহানাল্লাহ। অন্তরের খবর নিয়ে আল্লাহ কুরবানিটাকে গ্রহণযোগ্য করেন। এজন্য অন্তরের মধ্যে কোনো ভেজাল রাখা অন্তরের মধ্যে যদি রাখেন যে প্রাণীটা হুষ্ট পুষ্ট হবে, গোস্ত ভালো হবে, মোর জামাই বেটি ভালো করে খাওয়া পারিবে, তাহলে কুরবানি হবে নাকি? আল্লাহ পাক দন্ত্য ন আকার না, কুরবানি আপনার কবুলই হবে না, খালি ওই গোস্ত খাওয়াই হবে। আর যখন নাকি আপনার নিয়ত সহি হবে যে আল্লাহর জন্য কুরবানি, বলেন না সুবহানাল্লাহ, সেই কুরবানিটা সহি হয়ে যাবে। সহি হওয়ার কারণে তার গোস্ত আপনি খাইতে পারবেন, আপত্তি বৃদ্ধি করে খাইতে পারবেন। এই জন্য নিয়ত সহি করেন, নিয়ত সহি করতে হবে। কুরবানির প্রথম শর্ত হলো নিয়ত সহি করতে হবে। আর গরুর মধ্যে কোনো খুঁত রাখা, যে প্রাণীটা জবাই করবেন ওই প্রাণীর মধ্যে কোনো খুঁত রাখা যাবে নাকি? শিং ভাঙ্গা, দাঁত নড়াচড়া, পায়ের মনে কোনো খুঁত নাই, ফের আবার লেজও নাই অর্ধেকখান, এই কুরবানি হবে নাকি? তিনজন, পাঁচজন, সাতজন। আপনি যদি বলেন যে তিনজন তিনজনে দেন, পাঁচজন পাঁচজনে দেন, সাতজন যদি হয় সাতজন দেন, কিন্তু অধিক আরো দেওয়া যাবে নাকি? নাম ঢুকাই দেন, যাবে না। আর ছাগল আপনি একা একজনে দিতে হবে, খাসি ছাগল। এখন ব্যাখ্যাকারী হলো যে গরুটা কেমন পর্যায়ে হইতে হবে আর ছাগলটা কেমন পর্যায়ে হইতে হবে। কিছু মতো ওই যে কিছু কাসাই আছে না, কিছু মতো করাত করে নিয়ে আসে, আনে ছাগলটা চলতেই পারে না, মরা ছাগল, মানে কেমন যে ছাগল নিয়ে আসলো, ওইটা আবার কিছু মতো জবাই করে দিয়ে আনে। মানে ওই ছাগল বলতেছে যে তুই মোক জবাই করেই ফেলা। বলছে কেন? বলছে মোর শরীরেই তো চলে না, বলছে মোক জবাই করে ফেলা, তুই খাই ফেলা, আমার শরীরেই চলে না। এরকম ছাগল দেয়। এমন ছাগল আবার লাইন ধরে, সিরিয়াল ধরে গোস্ত নেওয়ার জন্য, যেটা হারাম বস্তু ওইটারও সিরিয়াল ধরে। আর যেটা হালাল প্রাণী, যেটা সুস্থ তো ভালো, তরুতাজা, ওটা একটু দাম বেশি, ওই জন্য সিরিয়ালও ধরে না, টাকা কম, ওই জন্য এলা নর্মাল গোস্ত। মানে 1400 টাকা নিয়ে দৌড়ায়, কয় 2 কেজি গোস্ত দে তো, গরু গোস্ত 2 কেজি। এই বেটা, 1500 টাকা 2 কেজি হয়, 750 টাকা করে কেজি, আর তুই 1400 টাকা নিয়ে আইছিস। কয়, তাহলে তোর গোস্তই খাম নাই। বলছে, না খা, তুই আলু ভর্তা দিয়া ভাত খা। বলেন না, নাউজুবিল্লাহ। গরিব দুঃখী, আল্লাহ রাসূল বলছেন যে যখন নাকি তোমার পাশে যখন অসহায় লোক যাবে, গরিব দুঃখী, সে তার জুটতেছে 1400 টাকা, তুমি 2 কেজি গোস্ত ওকে দিয়ে দাও। হয়তো বা ওর প্রাণী বাড়ির মধ্যে মনে করো যে মেহমান আসছে, গরিব হালতে চলতেছে। রসুল বলছেন যে তাকে তুমি দেখো, আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। একজন দুজন কাকে যদি এইভাবে দেয়, লস হবে নাকি? এখন তো আবার দেখবেন যে কিছু ভিক্ষুক সিরিয়াল ধরি, সিরিয়াল, যেহেতু দেশে গরিব মানুষ হিসাবে সিরিয়াল ধরি, ওইটাও করা যাবে, ওইটা করা যাবে নাকি? আল্লাহ পাক বলতেছেন, "ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, ইন্নাল্লাহা গাফুরুর রহিম।" মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন, একটা প্রাণী যখন কুয়ার মধ্যে পড়ে যায়, হালাল বস্তু একটা গরু অথবা একটা ছাগল কুয়ার মধ্যে পড়ে গেল, ওর এখন জীবন যায় যায় অবস্থা, আপনি তুলতেও পারতেছেন না, এখন আপনারা ফতোয়া দেন, এটা কেমন করে হালাল হবে? বস্তুটা খাওয়া যাবে কি যাবে না? বলেন, ওই বস্তুটা কি খাওয়া যাবে কি যাবে না? একটা প্রাণী মধ্যে কুয়ার মধ্যে পড়ে গেছে, গরু অথবা ছাগল বা ভেড়া, এটা মনে করে জবাই করে হালাল, খাওয়া হালাল। ওই প্রাণীটা আপনার কুয়ার মধ্যে পড়ে গেল, এখন ওই প্রাণী গোশতটা আপনি কেমন করে খাবেন বলেন দেখি? জবাই করা যাচ্ছে না, অত মনে করে যে খাটা তো নিচে, ঘাড়ের মধ্যে কি আপনি জবাই করবেন? তাহলে তো বলি হয়ে যাবে হিন্দু, ঠিক কিনা বলেন? এখন ওই প্রাণীটা খাবেন কেমন করে? আল্লাহ পাক ওই কথা কোরআনের মধ্যে নোট করেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফামানিতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ফামানিতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন, যদি ওই প্রাণীকে তোমার ওঠার সামর্থ্য যদি না হয়, তুমি তুলতে না পারো, আল্লাহর নাম নিয়া যে কোনো জায়গায় আঘাত করে যদি মৃত্যুবরণ করে, সেটা প্রাণী খাওয়া জায়েজ আছে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তা কত বড় সহজ করে দিয়েছেন, হালাল প্রাণী অপচয় হবে কেন? আমাদের মধ্যে এমন লোক আছে, মানে কিছু কিছু প্রাণী, ছাগল হোক, উট হোক, গরু হোক, পুষি, পুষার পরে কথা এটা খাবো নাই আমরা, এটা মারা গেলে মানুষের মতন দাফন দিব, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন যে তোমাকে কৈফিয়ত দিতে হবে কিয়ামতের দিন। কেন কৈফিয়ত দিবে? ওইটা তো বান্দার জন্য হালাল, ঠিক কিনা? অনেক আশেপাশে লোক আছে অসহায়, গোস্ত 1 কেজি কিনে খাইতে পারে না, আর তুমি ওই প্রাণীটা হালাল বস্তুটা মারা যাবে, আর তুমি মানুষের মতন দাফন করবা, ওটা তো আমি বান্দার জন্য হালাল করেছি। কিয়ামতের দিন বলা হয়েছে যে তুমি অপচয় করার কাতারে তোমার শয়তানের সাথে হাসর নাসর হবে, বলেন না নাউজুবিল্লাহ। অপচয়কারী কে কার বন্ধু বলেন দেখি? শয়তানের বন্ধু। ওই যে শয়তানের সাথে হাসর নাসর হবে, এই প্রাণীকে যদি আপনি, বান্দাকে যদি না খিলান, আপনি খাবেন না ঠিক আছে, আর লোক অসহায় লোক আছে তার খিলান আপনি। মুফাসসিরগণ এইভাবে ব্যাখ্যা লিখছে যে হালাল প্রাণী আমরা অপচয় করা যাবে না, হালাল জিনিস অপচয় করা যাবে নাকি? ওয়ালা তুসাররিফু, আল্লাহ বলেন অপচয় করিও না। যে প্রাণীটা খাওয়া হালাল, এটা আপনি দাফন করতে পারবেন না, যদি করেন তাহলে হারাম পন্থায় চলে যাবেন আপনি। আর কিয়ামতের দিন আপনাকে হাসর নাসর হবে শয়তানের, কারণ শয়তান হলো অপচয়কারীর বন্ধু। আবার মুফাসসির লিখছে খালাতো ভাই। এজন্য আমরা যারা হালাল প্রাণী, যারা কুরবানি করবো, জবাই করবো, সেই প্রাণীটা এমন বস্তু হইতে হবে যে প্রাণীর ভিতরে আমাদের মায়া মহব্বত থাকবে, ঠিক কিনা বলেন? আর ওই কুরবানিটা হবে আল্লাহর জন্য, লিল্লাহি রব্বিল, আল্লাহর জন্য কুরবানি হবে, মানুষের জন্য কুরবানি হবে। এই জন্য মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে এইভাবে যে আমরা তো মনে করেন যে ওগুলা শুনি না, ওই যে লুঙ্গিওয়ালার মতো জয় বাংলা দেখা যাচ্ছে আর সোনার বাংলা, মানে অয় আর উল্টা বুঝিবি, বুঝেন না? হ্যাঁ, গোস্ত গোস্ত গরু না নিলে আমার বাড়ির লোক খাওয়া পারিবে নাকি? বেটি জামাই আসিবে, হ্যাঁ, পাক শাক হবে। আবার দেখেন যে এমন কাজ করে, কয় যে কেমন কাজ করে, তিন ভাগ। মাসআলা হলো যে কুরবানি গোস্তটা তিন ভাগ করো। তিন ভাগ করার পরে বলা হয়েছে যে একটা আত্মীয় স্বজনের ভাগ, আরেকটা হলো নিজের ভাগ, আরেকটা হলো দশের ভাগ গরিব মিসকিনের কথা বলা হয় নাই। গরিব মিসকিন যদি আসে আপনার কাছে, তাহলে আপনার পার্সোনাল আপনার কাছ থেকে তরকারি দেওয়া লাগবে, ওই দশের ভাগ থেকে দেওয়া আপনার কুরবানিও হবে না যদি দশের ভাগ থেকে যদি আপনি এক টুকরা যদি কাউকে দেন। বলা হয় যে পারলে আপনার ওখান থেকে দশের ভাগের মধ্যে জড়া দেন, এইভাবে লেখা আছে। কিন্তু এইভাবে লেখা নাই দশের ভাগ থেকে আপনি গরিব মিসকিনকে দেন। বলা আছে দশের ভাগকে দশের লোককেই দেন। যদি গরিব মিসকিন যদি পার্সোনাল আপনার কাছে যদি আসে যে ভাই আমাকে কিছু তরকারি দেন, ভাই আপনি বলবেন যে ভাই দশের মধ্যে নাম লেখান। যদি দশের মধ্যে নাম লেখাতে না চায় তাহলে আপনার পার্সোনাল আপনার জায়গা থেকে দেওয়া লাগবে, এবং যারা কাটাকাটি করবে তাদের পারিশ্রমিক আলাদা দেওয়া লাগবে, ওই তরকারি বদলিতে দেওয়া যাবে? তাহলে তো আপনার কুরবানি হইলো না। আপনি লোকটা কাটাছাড়া করে দিল, কাসাই মানুষ, আলাদা পার্সোনাল আপনার মাহিনা দেওয়া লাগবে, কারণ আপনার তো মাহিনা করেন, নাহলে আপনি নিজে কাটাছাড়া করেন, আরেকজন লোক কেন নিয়ে আসছেন আপনি? এই জন্য যে কাটে দিবে তাকে আলাদা মাহিনা দেওয়া লাগবে, দশের ভাগের মধ্যে দেওয়া যাবে না। দশের ভাগ তো পাবেই, আমরা পার্সোনাল তার পারিশ্রমিক দেওয়া লাগবে। এটা আমরা অনেকেই ভুল করি, বলছে এই দশের নাম দিছি, এ তেংনা বা রাসানা করে দে। এমন লোক আছে না নাই? নাই মনে হয়। এমন লোক যদি থাকে তখন তওবা করেন। দশের ভাগ তো পাবেই, পারিশ্রমিক আপনি লোকটাকে ডাকলেন কেন? পারিশ্রমিক অর্থের দাম আছে একটা পারিশ্রমিক, ঠিক না বলেন? সে যদি আপনার গোস্ত যদি কাটাছাড়া না করে, তারপরও দশের ভাগ আপনাকে দেওয়া লাগবে না, না লাগবে? সে যে আপনার কাটলো, পারিশ্রমিক আপনার খুশি হয়ে কিছু দেওয়া লাগবে, যদি নাও নিতে চায় তিন ভাগের এক ভাগ দেওয়া লাগবে পারিশ্রমিক। না হলে আপনি যেটা আপনার ভাগের গোস্ত সেখান থেকে আপনাকে তরকারি দেওয়া লাগবে। আল্লাহ পাক কারোর প্রতি কোনো জুলুম করেন না। আপনি আত্মীয় স্বজনের ভাগ পাইলেন, একটা ফের নিজস্ব ভাগ পাইলেন, দশের ভাগ একটা ভাগ করছেন, তিন ভাগের এক ভাগ, তার দশ তো ফের বিশাল বড় দশ, ঠিক কিনা বলেন? তার মধ্যে থেকে আপনি যদি গরিব মিসকিনে দেন, তাহলে আপনার ভিতরে মানবতা কি থাকলো? সেখান থেকে যদি আপনি পারিশ্রমিক দেন, তাহলে আপনার ভিতরে কি থাকলো? আল্লাহ পাক তো ওই কথাই বলতেছেন যে তোমরা বান্দার প্রতি জুলুম, ওইটাও দেয়, এইটাও দেয়, তামানে খাবে। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত পড়েন।